গাইস, আজ আমাদের সৎসঙ্গ মন্দিরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একশো সাঁইত্রিশতম জন্মদিন উপলক্ষে উৎসব হচ্ছে সরকারপাড়ায়। সেই উৎসবে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কে বা কিনি কী কী জন্য তিনি এই ধরাধামে এসেছিলেন এবং তার সমস্ত দিব্য কাহিনী আজ আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। সেই সঙ্গে ঠাকুরের উৎসবে কত ভক্তগণ আজ এসেছেন সেই সব ব্যাপারেও দেখাবো। তারপর ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি।
যিনি ব্যক্ত প্রিয় পরম বা পুরুষোত্তম, যিনি বৈশিষ্ট্যপালী আপরায়ণ আচার্য, প্রীতি প্লাবন যিনি, তিনিই মানুষের পরম উদ্ধাতা, তিনিই পথ, তিনিই সত্য, তিনিই জীবনালোক। ওই ব্যক্ত প্রিয় পরমের রাতুল শ্রীচরণে নিবেদিত হল এক অভূতপূর্ব ভজন সঙ্গীত। আমরা এই সঙ্গীতের গতি প্রবাহমানতাকে ধরে রেখে এগিয়ে চলবো আমাদের এই যুব সম্মেলনে। গানের মাঝে এখন শ্রী শ্রী ঠাকুরের কথা। আমাদের জীবনে তার গুরুত্ব অপরিসীম, তার দয়ার সীমা নেই, তাই তো তিনি দয়াময়, তাই তো তিনি প্রিয় পরম। কেমনতর ভাবে তাকে জীবনে নিয়ে চলা উচিত, এই যে উপলব্ধি আমাদের প্রত্যেকের জীবনকে আলোকিত করে চলেছে, এই দয়ার কথা আমরা শুনে নেব আমাদের এই মাঝে ছোট্ট সায়ন ভাইয়ের কাছ থেকে। আমি তাকে অনুরোধ জানাবো তিন থেকে পাঁচ মিনিট আমাদের মাঝে শ্রী শ্রী ঠাকুরের কথা বলবার জন্য। জয় গুরু।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শ্রী রাখিমাচার্য আমার সরস্বতী প্রণাম। এখানে সকল উপস্থিত আমার গুরুজনদের আনন্দিত জয়গুরু। তো আজকে ঠাকুরের শুভ একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব সব জায়গায় অনেক জায়গাতে হচ্ছে। আজ নবদ্বীপে ঠাকুরকে নিয়ে আমরা সবাই মেতে উঠেছি। এখানে অধিকাংশ লোকই দীক্ষিত। ঠাকুর বলেছেন যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। আমরা যজন যাজন হয়তো কেউ করতে পারি না, ইষ্টভীতিও সবাই করি। আমরা ঠাকুরকে যদি ভালোবেসে
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নবদ্বীপ সরকার পাড়ায় নিশান ক্লাবের মাঠে অস্থায়ী মন্দির করে এখানে উৎসবের আয়োজন করা হয়েছে। তো আপনারা ভিডিওর মাধ্যমে ঠাকুর, বড় মা, বড়দা এবং আচার্যদের ছবি দিয়ে সুন্দর করে প্যান্ডেল সাজাতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে।
এখন বেলা এগারোটা বাজে।
অমিতা মা,
সৎসঙ্গ তো আমাদের সরকার পাড়ায় আনন্দবাজার চালু হয়ে গেছে, সব লোকজন খাচ্ছে। দেখুন সুন্দর প্রসাদ বিতরণ হচ্ছে ঠাকুরের। তা আমাদের ভক্তরা সব যে এসছে বা লোকাল বা বাইরে থেকে এসছে, তারা সব প্রসাদ খাচ্ছেন। দেখুন খুব সুন্দরভাবে প্রসাদ এবং সিস্টেমভাবে করা হয়েছে। তা দেখুন আপনারা খাচ্ছেন, দেখতে থাকুন ভিডিও।
পূর্ব সাইডে ট্রাক্টর রাখা আছে, ওখানে পাতা ফেলুন এবং ওখানে জলের কল আছে, হাত ধুয়ে নেবেন এবং কলগুলোকে আবার বন্ধ করে দেবেন। শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, যারা ভান্ডারা প্রসাদ এখনো গ্রহণ করেননি তারা ধীরে ধীরে আসুন।
ভগবানকে দেখতে চেলে ভজন ভৃত্য সেবা লাগে, তার মহিমায় অন্তর্সিক্ত করতে হবে বোধ বিবেকে।
দয়ালের যে মন্দির নির্মাণ হয়েছে অস্থায়ী, তার পিছনে ভান্ডারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা আস্তে আস্তে আসুন, ধীরে ধীরে আসুন এবং ভান্ডারায় মহাপ্রসাদ গ্রহণ করুন।
দেখো কে এমন করো, দেখ না চোখ পরিচয়, কোথায় তিনি ওঠেন চেপে করো স্বমহিমা। এই ভজন।